তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো গাইস, আজকে আমি একটা ভিডিও নিয়ে আসলাম, এটা আপনারা দেখবেন, এটা দেখলে একটা জিনিস শিখতে পারবেন, বুঝছেন? তো আমি দেখাই, যেটা physics prank আছে, যেটা দিয়ে physics prank যেটা ডিভাইস, সেখানে কোনটা ফেক আর কোনটা আসল আজকে আপনাদেরকে আমি কি দেখাবো। ওকে, আপনারা ভিডিওটা ফুল দেখেন, স্কিপ করবেন না, বুঝছেন? এটা যদি আপনারা দেখেন আপনাদের লাভ হবে। তো আমি একটা ভিডিও দেখাই। তো গাইস, এখানে যে গ্যাজেটটা দেখাইছে এটা হচ্ছে ফেক, এটা আমি জানি, বুঝছেন? এটা আমি নিছি এবং এটা আমি ব্যবহার করছি। এটা আমি 1300 টাকা দিয়ে কিনছিলাম। ওকে, এটা কিনে আমি একদিনও ব্যবহার করতে পারি না ভাই, বিশ্বাস করেন, একদিনও ব্যবহার করতে পারি না। কেন জানেন? এটা হচ্ছে একটা ফেক, এটা দারাজে পাওয়া যায়, বুঝছেন? এটা দারাজে 1300 টাকা, এখন দাম কমছে, এখন 1200 টাকার মধ্যে পাবেন, কিন্তু এটা কিনবেন না। এটা যদি নেন তাহলে কি আপনার লস হবে। এটা আমি ব্যবহার করে বলতেছি, কিন্তু ব্যবহার না করে বলতেছি না, বা ব্যবহার করে বলতেছি, এটা নিবেন না, এটা ফেক, এটা ফেক ভিডিও, এটা আপনাদেরকে ভিউর জন্য কি দেখাইছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো অরিজিনাল যেটা physics prank. এই দেখেন, এটা প্রমাণ সহ দেখাবো আপনাদেরকে, প্রমাণ সহ এটা কিভাবে হয়। এই দেখেন, এটা হচ্ছে আমি তৈরি করছি, বুঝছেন? এটার দাম হচ্ছে 1300 টাকা, আর এটা তৈরি করতে লাগে মাত্র 400 টাকা। এটা চাইলে আপনারাই তৈরি করতে পারবেন, কম খরচে আপনারাই তৈরি করতে পারবেন। এই দেখেন, আমি প্রমাণ সহ দেখাই। এই দেখেন, এই যে দেখেন ব্যাটারি, আর এখানে সুইচ আছে, দেখেন, এই দেখেন, দেখেন এখানে আমি ব্যাটারি ফিটিং করছি আর সুইচ লাগছি। দেখেন, দেখছেন, দেখছেন, দেখছেন সুইচ, এ দেখছেন তো, এটা হচ্ছে অরিজিনাল, একদম রিয়েলিটি। এটা দিয়ে চাইলে আপনিও তৈরি করতে পারবেন। এটা তৈরি করতে একটা ব্যাটারি লাগবে, একটা সুইচ লাগবে, আর তার লাগবে 2 গজ মতো, আর একটা ক্যান লাগবে, আর মোটর লাগবে, এই মোটর। তো কথা হচ্ছে আমরা যেটা মোবাইলে দেখছি, যেটা এটা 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 হচ্ছে ফেক একটা জিনিস, আর এটা হচ্ছে রিয়েল। আমি টিকটকে ভিডিও করছিলাম এটা দিয়ে। আমার টিকটকে এক একটা ভিডিওতে 3 million, 4 million, 5 million view, অনেক ভিউ। তো চাইলে আপনারা করতে পারবেন। এটা দয়া করে আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, এটা নিবেন না। এটা নিলে আপনাদের ভালোর জন্য বলতেছি, এটা নিলে কি আপনারা লসে পড়বেন, তাই জন্য বলতেছি এটা তৈরি করবেন। এটা যদি তৈরি করতে না পারেন, আমার এই ভিডিওটা যারা দেখতেছেন আমার চ্যানেলে আর একটা একদম প্রথম ভিডিও, যেটা প্রথম ভিডিও, সেটা দেখলে আপনারা শিখতে পারবেন এটা কিভাবে তৈরি করে। এটা টিউটোরিয়াল ভিডিও আমি দিয়ে দিয়েছি। তো গাইস, এ হচ্ছে আমার ভিডিও। ভিডিওটা যদি আপনাদের থেকে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।